জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী এবং বিজ্ঞান সেমিনার অনুষ্ঠানের পূর্বে গ্রাম উন্নয়ন দপ্তরের অধীনে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের অর্থে নির্মিত একটি মুক্ত মঞ্চের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সোমবার উদয়পুরের কিরিট বিক্রম ইনস্টিটিউশন বিদ্যালয় প্রাঙ্গণে নবনির্মিত এই মুক্ত মঞ্চের উদ্বোধন করেন ত্রিপুরা রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। মুক্ত মঞ্চ নির্মাণে মোট ব্যয় হচ্ছে বারো লক্ষ আশি হাজার চারশো এগারো টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, বিজ্ঞান ব্যতীত আমাদের দৈনন্দিন জীবন কল্পনাও করা যায় না। বিজ্ঞান জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তিনি আরো বলেন, বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা বিভিন্ন বৈজ্ঞানিক মডেলের মাধ্যমে তাদের চিন্তা ভাবনা এবং সৃজনশীলতা প্রকাশ করছে, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। এই মুক্ত মঞ্চে দুদিন ব্যাপী গোমতী জেলা ভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী এবং বিজ্ঞান সেমিনারের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। প্রদর্শনী উপলক্ষে বিজ্ঞান বিষয়ক একটি বিশেষ সেমিনারেরও আয়োজন করা হয়। অর্থমন্ত্রী বলেন, ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার ক্ষেত্রে এই ধরনের বিজ্ঞান মেলার গুরুত্ব অপরিসীম। তিনি উল্লেখ করেন, ডিজিটাল ইন্ডিয়া এবং ডিজিটাল ত্রিপুরা গড়ে তুলতে বিজ্ঞানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত আজ বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে বিশ্ব দরবারে নিজস্ব স্থান করে নিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, উদয়পুর পুর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার, গোমতী জেলা জেলা শাসক রিঙ্কু লাথের, উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ সরকার সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন চন্দ্রপুর কলোনি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক দেবব্রত দাস। সমগ্র অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা শিক্ষা আধিকারিক কল্যাণ ভদ্র। এই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে মুক্তমঞ্চে অনুষ্ঠিত কলা উৎসবে জাতীয় স্তরে হজাগিরি নৃত্যে তৃতীয় স্থান অর্জনকারী উদয়পুর চন্দ্রপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনীতে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে মোট চুরাশিটি বৈজ্ঞানিক মডেল প্রদর্শিত হয়েছে। ছাত্রছাত্রীদের উদ্ভাবনী চিন্তা এবং বৈজ্ঞানিক দক্ষতার এই প্রদর্শনী আগামীকাল সমাপ্ত হবে। উদয়পুর প্রতিনিধি রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
ডিস্ট্রিক্ট লেভেলে হওয়ার পরে এটা অবশ্য আমাদের স্টেটে যাবে, স্টেট লেভেল হবে এবং স্টেট লেভেলের পরে এটা রিজিওনাল হবে, এরপর ন্যাশনাল কম্পিটিশনে এটা যুক্ত হবে। ডে বাই ডে যে স্টুডেন্টদেরকে নিয়ে শুধু এইটা নয়, এখানে মাননীয় বিধায়ক বলেছেন যে বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে তাদেরকে তৈরি করা। বিজ্ঞান সম্পর্কে এখানে আর নতুন করে কিছু বলার নেই। আগে আমরা সবসময় বিজ্ঞানের ব্যাখ্যা করতাম যে মানুষের সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমানো পর্যন্ত সবটাই বিজ্ঞান নির্ভর হয়ে গেছে এখন। এবং সারা পৃথিবী ক্রমান্বয়ে এর উপরে কার কতটা কতটা বৈজ্ঞানিক ভাবধারা, কতটা, এ সমস্ত কিছু নিয়ে এখন চর্চা চলছে। আমাদের দেশ ভারতবর্ষ, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গতকালই একটি মন কি বাত অনুষ্ঠানে বলেছেন এই বিষয়ের উপরে। আগামী বারোই জানুয়ারি আমাদের রাষ্ট্রীয় যুব দিবস পালন হবে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে প্রত্যেক বৎসরের ন্যায়। এবার উনি গতকাল বলেছেন সারা পৃথিবীতে যে আমাদের যারা ইয়াং জেনারেশন, যারা স্কুল থেকে আজকে ইলেভেন টুয়েলভ পেরিয়ে যারা কলেজে যাবে, এত আধুনিক ভাবে, এত ভাবে উদ্ভাবনী শক্তি, একাগ্রতা এবং এর মাধ্যমে যেভাবে এগিয়ে।